নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটা হয়তো আপনাদের জীবনে সেই প্রশ্নের উত্তর দেবে যেটা অনেক বছর ধরে আপনাদের মনে ঘুরছে যে আমি চেষ্টা করছি কিন্তু কেন কেরিয়ারে স্থির হতে পারছি না, চাকরি বদলাচ্ছি, কাজ বদলাচ্ছি, তবু কেন শান্তি নেই, অন্যরা যেখানে সেটেল হয়ে যাচ্ছে আমি কেন বারবার শূন্য থেকে শুরু করছি। আজ আমরা এই বিষয়টা দেখব। মোটিভেশনাল কোনো কথা বলে না, ভাগ্যের কথা বলে ভয় না দেখিয়ে জন্মকুণ্ডলী, সাইকোলজি অর্থাৎ মনোবিজ্ঞান এবং বাস্তব জীবনের কিছু উদাহরণ থেকে এই তিনটে স্তরে True Scientific Astrology YouTube চ্যানেলে আজকের এপিসোডে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। পুরো ভিডিওটা কিন্তু দেখবেন, এটা এখনকার ব্যক্তিদের জন্য অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ ভিডিওটা কিন্তু দেখা। অনেকেই ভাবে একই চাকরিতে 10 বছর থাকলেই স্টেবিলিটি, এটা অনেকের ধারণা থাকে, কিন্তু বাস্তবে কেরিয়ার স্টেবিলিটি মানে মানসিক নিরাপত্তা, ভবিষ্যৎ নিয়ে ভয় না থাকা, কাজ বদলালেও দিশাহীন না হওয়া, নিজের দক্ষতা নিয়ে আত্মবিশ্বাস, আয়ের ধারাবাহিকতা এবং একটা জায়গায় কোম্পানিতে বা কোনো জায়গায় চাকরি না হারানোর কোনো ভয়। তাহলেই আপনি মনে করতে পারেন কেরিয়ারের স্টেবিলিটি। অনেকে 20 বছর একই চাকরি করেন, তবুও ভেতরে ভেতরে ভেঙে পড়ে। আবার কেউ বারবার কাজ বদলালেও ভিতরে ভিতরে কিন্তু শান্ত থাকে। আজ আমরা বলছি যাদের জীবনে স্থায়ী অস্থিরতা থাকে তাদের কথা। দেখুন, অ্যাস্ট্রোলজি অনুযায়ী কেরিয়ার স্টেবিলিটির যে মূল স্তম্ভগুলো, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে কেরিয়ার দেখার জন্য মূলত 5টি স্তর রয়েছে। প্রথম হলো দশম ঘর, যেটা কার্মা এবং প্রফেশন অর্থাৎ কর্ম। আপনি জীবনে যে কাজ করছেন, চাকরিটা করবেন, যে ভাবটা থেকে করবেন, কাজের যে জায়গাটা কোন ভাব থেকে আসবে, সেটা কিন্তু দশম ঘর থেকে আসবে। লগ্নকে 1 নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লক ওয়াইজ যদি আপনি 10 নম্বর ঘরটা দেখেন, সেই ঘরটাই কিন্তু আপনার কর্মের ঘর এবং সেখানেই কিন্তু কর্ম বিবেচনা করা হয়। এরপর আসবো ষষ্ঠ ঘর। লগ্নকে 1 নম্বর ঘর ধরে অ্যান্টি ক্লকওয়াইজ 1 2 3 4 5 ঘড়ির কাঁটার বিপরীত দিকে 6 নম্বর ঘর যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার সার্ভিস এবং কম্পিটিশান, মোস্ট ইম্পর্টেন্ট একটা জায়গা। সবাই দশম ঘরের কথা বলে, আপনাদের যারা নর্মাল জানেন, কিন্তু ষষ্ঠ ঘরও ভীষণ গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। এবং ষষ্ঠ ঘর থেকে চাকরির ক্ষেত্রে হিডেন অ্যানিমি, আকস্মিক বিপর্যয়, আকস্মিক ক্ষতি, এই জায়গাগুলোকে কিন্তু ইন্ডিকেট করে। দ্বিতীয় ঘরটা জানেন আপনারা প্রত্যেকেই, লগ্নকে 1 নম্বর ঘর ধরে ঘড়ির কাঁটার ঠিক বিপরীত দিকে 2 নম্বর ঘর যেটা হয় সেটা হচ্ছে দ্বিতীয় ঘর, দ্বিতীয় ভাব, ওটা হচ্ছে ইনকাম স্টেবিলিটি।
একাদশ ঘরকে আপনার লাগবেই সেই লগ্ন সাপেক্ষে অ্যান্টি ক্লকওয়াইজ 11 নম্বর ঘরটা, কারণ ওই একাদশ ঘর হচ্ছে লাভের ঘর, গ্রোথ এবং নেটওয়ার্ক। এবং শেষ যেটা দরকার সেটা হচ্ছে আপনার ব্যক্তিগত জন্মছক অনুযায়ী দশা অন্তর্দশা ভীষণ গুরুত্বপূর্ণ। কিন্তু আজ আমরা ফোকাস করব কেন স্টেবিলিটি আসে না, শুধু চাকরি পাওয়া বলে নয়। দেখুন, চাকরি পান এবং সেখানে স্টেবল না কাজ করতে পারেন বা যেখানে আছেন শান্তিতে কাজ না করতে পারেন, কেরিয়ার স্টেবল আপনার না হতে পারে। সর্বপ্রথম হলো শনি দুর্বল। দেখুন, জন্ম ছকটা একটু ভালো করে বিচার করবেন। জন্ম ছকটা, জন্মপত্রিকা যেটা আছে আপনার, যদি ওইটা আপনারা একটু চেক করেন, যদি আপনার জন্মছকে শনি কোনোভাবে দুর্বল হয়। আচ্ছা, সর্বপ্রথম একটা জিনিস মনে রাখবেন, শনি হচ্ছে এখানে কিন্তু একটা টিচারের মতো কাজ করে, ভালো করে বুঝবেন ব্যাপারটা। শনি দুর্বল মানেই শনি মেষ রাশিতে নিচস্থ, তার মানেই শনি নিচস্থ দুর্বল, সেরম ব্যাপারটা নয়। শনি যদি কোনোভাবে শত্রু ক্ষেত্রে বসে থাকে, যে ঘরে বসে আছে সেটা যদি শনির মিত্রক্ষেত্র না হয়, এক। যদি শনি কোনোভাবে মঙ্গলের সঙ্গে বসে থাকে, যেগুলো নেগেটিভ কানেকশান, শনি মঙ্গল যোগ, যদি কোনোভাবে শনি কেতু যোগ, এই যোগগুলো কারুর জন্মছকে হয়ে থাকে, ফার্স্ট প্রায়োরিটি এটা আমি বলছি, কাজ পেলেও টিকে থাকতে আপনি পারবেন না, এটা ফার্স্ট, পারবেন না। দ্বিতীয় কী হবে, কর্মস্থলে উচ্চপদস্থ কর্মচারীদের সঙ্গে বা আপনার কোম্পানির যিনি মালিক, কোম্পানির যে হায়ার অথরিটি, কোম্পানির যে বস, তার সঙ্গে কিন্তু বারংবার একটা সংঘর্ষের মধ্যে আপনি না চাইলেও জড়িয়ে পড়বেন। তৃতীয় হচ্ছে কি, এক হয় কি আপনি দুটো জিনিস হতে পারে শনি যদি খারাপ থাকে। এক হচ্ছে আপনি একদম পরিশ্রম করবেন না, তো ন্যাচারালি অনেক দেরিতে সাফল্য বা অনেক ক্ষেত্রে সাফল্য আসেই না। দ্বিতীয় হয় কি, প্রচুর খেটে গেলেন, শনি যেহেতু শ্রমের মূল্য দেয়, আপনি শ্রম অনুযায়ী রিটার্নটা পেলেন না, দুটোই ঘটতে পারে। চতুর্থ বলবো, শনি যদি নেগেটিভ থাকে, দায়িত্ব এড়িয়ে যাওয়ার একটা মানসিকতা তৈরি হবে, যে রেসপন্সিবিলিটি নিয়ে কোনো কিছু করব সেই জায়গাটায় নেই। এবং শনি যেহেতু লং টার্মে ফল দেওয়াটা পছন্দ করে, বা আপনি যদি লং টার্মে কোনো ভিশন দেখতে চান সেটা শনি খুব অ্যাপ্রিসিয়েট করে। এক্ষেত্রে কি হয়, আপনি একরকমভাবে চাকরি করছেন, কাজ করছেন, করছেন, আপনি যে ওখান থেকে নিজেকে আপগ্রেড করবেন সেই আপগ্রেডেশনের ব্যাপারটাও কিন্তু আসে না। দেখুন, আপগ্রেড করলে এখানে অনেকগুলো ব্যাপার বুঝতে হবে, আমি বাস্তব জীবনটাকেও আনছি যে আপগ্রেড করলে তবেই কিন্তু কোম্পানি আপনাকে রাখার কথা ভাববে, অর্থাৎ সেই আপগ্রেড করতে গেলে আপনাকে হার্ডওয়ার্ক করতে হবে, আর হার্ডওয়ার্কটা কিন্তু শনি নিয়ে আসে। শনি যদি দুর্বল থাকে আপনি করতে পারবেন না।
5 নম্বর যেটা হয়, পরিশ্রম করেও ফল পাবেন না। শনি যদি ড্যামেজ থাকে, প্রচুর, যেটা বললাম, প্রচুর খাটবেন, পরিশ্রম করবেন, ঘাম ঝরাবেন, কিন্তু ফল জিরো, আসবে না। বিশেষ যোগ কিছু কিছু বলি, শনি চন্দ্র যদি যোগ হয়, এই একটা হতে পারে। শনি দশম ঘরে যদি দৃষ্টি দেয় বা কোনোভাবে পীড়িত হয়ে যায়, এটা একটা প্রবলেম। এবং শনি নিচস্থ, শনি মঙ্গল যোগ, শনি কেতু যোগ, যেটা বললাম, এদের জীবনে কেরিয়ার চালু হলো কিন্তু সঙ্গে সঙ্গেই প্রায় বন্ধও হয়ে যায়। কিছু বছর ঠিক থাকবে, দশা অন্তর্দশা ট্রানজিটগুলো একটু ভালো পেলে নিশ্চয়ই ঠিক থাকবে, কিন্তু বন্ধ হয়ে যাবে। আবার নতুন করে শুরু হলো, আবার বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় যে গ্রহটার কথা আমাকে আনতেই হবে, আপনারা প্রত্যেকেই জানেন যে অস্থির করে তোলে চাকরির ক্ষেত্রে, সেটা হচ্ছে রাহু। অস্থিরতার রাজা বলতে পারেন, কারণ আনস্টেবল এনার্জি। পুরো ব্যাপারটা বলবো, তার আগে বলবো যারা কনসালটেশন করাতে চাইছেন স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আগে বুকিং করবেন। বুকিং মাস্ট, বুকিং করে আপনার জন্ম টাইম, অর্থাৎ আপনার জন্মের সময়, তারিখ এবং প্লেস লিখবেন এবং কী কী প্রশ্ন জানতে চাইছেন 1 2 3 4 5 করে লিখবেন। বুকিং মাস্ট, আবারও বলছি, কিছুদিন সময় দেবেন, এক বা দুদিন, তারপর আমরা নিজেরাই কল করব, আপনার প্রশ্নের উত্তর দিয়ে দেবো এবং ওগুলোর বাইরেও যেগুলো বলা দরকার আছে আপনাদেরকে সেগুলোকেও কিন্তু জানিয়ে দেবো। এবং সেটা কোনো সংক্ষিপ্ত আলোচনা না, ডিটেলেই আলোচনা সেখানে কিন্তু পাবেন। ওভার the phone আপনার বাড়ি বসেই সেই কনসালটেশন আপনি করতে পারবেন। হ্যাঁ, অস্থিরতার রাজা হচ্ছে রাহু। রাহু যে ঘরটায় বসে সেখানেই কিন্তু অতৃপ্তি। দেখুন, রাহুর টেন্ডেন্সি কি, যদি দশমে থাকে সব কিছুতে আমার ওই মুহূর্তেই চাই, এখনই চাই, রাহুর যেটা নেচার, এবং সেখানে দ্রুত চাই। রাহু যদি কেরিয়ারের ওপর ফোকাস করে, একটা জিনিস ভালো করে বুঝবেন, কেরিয়ারে যদি রাহুর প্রভাব পড়ে, কেরিয়ার কী কী জায়গায় দেখে দেখুন, ষষ্ঠ দ্বাদশ কানেকশান রাহু কেতু অ্যাক্সিস থাকলে, আমি বলে দিচ্ছি, রাহু যদি মনে করুন ষষ্ঠে আছে, রাহু দ্বিতীয় আছে, রাহু দশমে আছে, যদি রাহু কোনোভাবে দ্বাদশ ঘরে থাকে, রাহু যদি লগ্নপতির সঙ্গে থাকে, কি প্রবলেম হবে দেখুন, এক কাজে আপনার মন বসবে না, একরকম কাজে আপনার কনস্ট্যান্টলি ভালো লাগবে না। দ্বিতীয় হবে কি, সব সময় মনে হবে আরও ভালো কিছু আছে। অর্থাৎ কি, আপনি একটা এবিসি কোম্পানিতে চাকরির জন্য অনেক চেষ্টা করলেন বা XYZ কান্ট্রিতে যাওয়ার জন্য অনেক চেষ্টা করলেন, চলেও গেলেন, কিন্তু কিছুদিন সেখানে মানে সেই কোম্পানিতে চাকরি করার পর বা কিছুদিন সেই XYZ কান্ট্রিতে থাকার পর আপনার আর ওটা ভালো লাগছে না, আপনার মনে হচ্ছে এর থেকেও বেটার কিছু আছে, আমি ওদিকে যাব। কিন্তু দেখুন, রাহু হচ্ছে শর্টকাট এনার্জি, ভালো করে বুঝবেন। রাহু কি করছে, আপনাকে মনের ইচ্ছেটাকে তো আপনাকে দিয়ে দেবে। দেখুন, মনের ইচ্ছে থাকলে তবেই মানুষ চেষ্টা করবে, বড় হবে, ইচ্ছেটা তো দেবে, তার জন্য যে পরিমাণ পরিশ্রম করতে হবে আপনাকে, রাহু সেটা কিন্তু অ্যালাউ করবে না আপনাকে। ফলাফলটা কি, আপনি পারবেন না, ফ্রাস্ট্রেশনে ভুগবেন, কেরিয়ার আনস্টেবল হবে, দ্রুত চাকরি ছেড়ে দেওয়ার মানসিকতা তৈরি হবে রাহু যদি ড্যামেজ থাকে। আর কখন হবে সেটাও পরে বলবো, এই ঘটনাগুলো কখন ঘটে। এবং শর্টকাটের প্রতি আকর্ষণ, সবসময় শর্টকাট মেথড খুঁজতে যাবেন। একটা চাকরি হচ্ছে, সহজভাবে চেষ্টা করে দেখলেন চাকরিটা হলো না, কোনো সোর্স ধরে যদি হয় হলো না, কোনো রকমের কাউকে ঘুষ দিয়ে যদি হয় হলো না, কোনো রকমের কনসালটেন্সিকে টাকা খাইয়ে হলো না, আবার ট্রাই করেই যাচ্ছেন করেই যাচ্ছেন। রাহু হচ্ছে শর্টকাট। দেখুন, সব কিছুই তো একবারে ঘটে না, সেটা আপনি চেষ্টা তো করবেন, কিন্তু আমি এটা বলতে চাইছি যে মাসের পর মাস ধরে একই চেষ্টা করে চলেছেন, মাসের পর মাস ধরে, তখন ব্যাপারটা কিন্তু আপনাকে বুঝতে হবে কোথাও না কোথাও গিয়ে আপনার বার্থ চার্ট প্রবলেম আছেই আছে, এটা আপনাকে বুঝতে হবে। কিছু ডেঞ্জারাস কানেকশান আমি বলে দিই, সেটা হচ্ছে কি, দশমে যদি রাহু থাকে নেগেটিভ অবস্থানে, রাহু যদি কোনোভাবে দ্বাদশে থাকে, রাহু যদি লগ্নপতির সঙ্গে থাকে, এবং রাহু বুধ যদি একসঙ্গে কোনোভাবে অবস্থান করে, রাহু চন্দ্র যদি একসঙ্গে অবস্থান করে, এক্ষেত্রে কিন্তু মারাত্মক ভুল সিদ্ধান্ত বারংবার আপনি নেবেন। আমি এরকমও দেখেছি অনেক জন্মছকে লগ্নপতির সঙ্গে রাহু আছে, সে বারংবার একই রকম ভুল করে গেছে, একই রকম ভুল। রাহু পুনর্বসু নক্ষত্রে রয়েছে জন্মকালীন, এবং সে রাহু আছে আপনার জন্মছক অনুযায়ী দ্বিতীয় ঘরে, সে বারংবার পুনর্বসু মানে পুনরায় সেম ভুলটা করা, তো একই রকম ভুল করেছে কেরিয়ারের ক্ষেত্রে। সে ভুলের রিপিটেশন চলতে থাকে, একটা লুপের মতো হয়ে যায়। রাহু কী করে, একটা লুপে বানিয়ে ফেলে মানুষের মেন্টালিটিটাকে। সাইকোলজি এমন হয় সেক্ষেত্রে, যে ভুল আপনি করছেন আপনি জানেন সে ভুল করছেন, সে জানার পরেও আপনি এগেন একই ভুল করে যাচ্ছেন। তৃতীয় হলো কি, এরপর বলবো বুধ। বুধ যদি উইক হয়ে যায়, বুধ হচ্ছে কি সিদ্ধান্ত, ডিসিশান, কমিউনিকেশান, আপনার স্কিল। দুর্বল বুধ হলে যখন তখন আপনি ডিসিশান চেঞ্জ করবেন, বস বা ক্লায়েন্টকে আপনার মনের ভাব ঠিকমতো বোঝাতে পারবেন না, ভুলভাল কথা বলে সমস্যা আপনার কারণে ক্রিয়েট হয়ে যাবে, ভুল এগ্রিমেন্টে আপনি সাইন করবেন। অনেক সময় চাকরি যায় কাজের জন্য নয়, কথাবার্তার জন্য, এটা কিন্তু মনে রাখবেন, জায়গাটা কিন্তু বুঝতে হবে। এটা তাদের জন্য প্রযোজ্য যাদের বুধ খারাপ থাকে। দেখুন, চন্দ্র হচ্ছে কি এমন একটা প্ল্যানেট, চন্দ্র হচ্ছে মন, মানসিক অস্থিরতা, সব কিছু কিন্তু আপনার এখানে ডিপেন্ড করে।
চন্দ্র দুর্বল মানে আপনার মন কখনো কিন্তু স্থির নয়। চন্দ্র যদি কোনোভাবে উইক থাকে যে কোনো অবস্থানে, বিশেষ করে রাহু যুক্ত হয়ে যায়, রাহু আনস্টেবল চন্দ্রের সঙ্গে থাকলে, রাহু চন্দ্র একটা গ্রহণযোগ হিসেবে কুখ্যাত যোগগুলোর মধ্যে অন্যতম একটা যোগ, সেখানে চন্দ্রও আনস্টেবল হয়ে যায়। এবং চন্দ্র এমনি আনস্টেবল প্ল্যানেট, যেহেতু আপনারা জানেন যে আড়াই দিন করে এক একটা রাশিতে বসে থাকে। যদি চন্দ্র রাহু থাকে বা চন্দ্র শনি দ্বারা পীড়িত হয়ে যায়, চন্দ্র দুর্বল মানে আপনার মন কখনো স্থির নয়। আজ যা ভালো লাগছে কাল তা ভালো নাও লাগতে পারে। মানসিক স্টেবিলিটি না পেলে কেরিয়ার স্টেবিলিটি আপনাকে কে দেবে আপনি বলুন? বারবার নিজের কেরিয়ারে আপনি ডাউট ফিল করবেন যে আমি ঠিক করছি তো, আমার ঠিক হবে তো। রাহু কি করবে, প্রথমে অত্যন্ত প্রেশার দিয়ে আপনাকে সেই কাজটা অবধি নিয়ে চলে যাবে, চলে তো যাবে, এবার হওয়ার পর মনে হবে কি যে আমি কাজটা ঠিক করলাম, করাটা আমার উচিত হলো, কতটা যুক্তিযুক্ত হলো, ঠিক হবে তো, এই রকম চাকরিটা থাকবে তো, চাকরি করতে পারবো তো, এগুলো কিন্তু রাহু নিয়ে আসে। দেখুন, মোস্ট ইম্পর্টেন্ট, দশা অন্তর্দশা কেন এত গুরুত্বপূর্ণ? দেখুন, অনেক সময় জন্মকুণ্ডলী ভালো যদি হয়, সময় আপনার খারাপ চলছে, সেটা একরকম হয়। যেমন ধরুন আপনার জন্মকালীন হরোস্কোপে শনি ভালো আছে, তারপরে রাহু মোটামুটি ভালো আছে, কেতুর কোনো প্রবলেম নেই, এরম যদি আপনার হয়, এরম কোনো জন্মছকে আছে, কিন্তু আপনার প্ল্যানেটগুলো মোটামুটি আপনার ভালোই আছে, কিন্তু দশা অন্তর্দশা আপনার খারাপ আছে। যেমন ধরুন রাহুর মহাদশা পেয়েছেন, কেতুর অন্তর্দশা পেয়েছেন, শনির অন্তর্দশা পেয়েছেন, এক্ষেত্রে কিন্তু বড় সিদ্ধান্ত নেওয়া বিপজ্জনক এবং চাকরি হঠাৎ করে ছাড়াটাও কিন্তু ঠিক নয়। দেখুন, মেনলি আমি বলবো ম্যাক্সিমাম যা হরোস্কোপ আমরা জ্যোতিষ বন্ধুরা স্টাডি করে পেয়েছি, আমাদের ম্যাক্সিমাম এক্সপিরিয়েন্সটাই শেয়ার করছি, আমি এখানে আমারটাই করব। তো আমার মতো যারা জ্যোতিষ বন্ধুরা আছে তারাও জানে ব্যাপারটা, যে কেরিয়ারের ক্ষেত্রে আনস্টেবল যে প্ল্যানেটগুলো, আমি অনেকগুলো প্ল্যানেটই বললাম, যেমন ধরুন শনি বললাম, রাহু বললাম, তারপরে হচ্ছে আপনার এখানে বুধের কথা বলেছি, হ্যাঁ, এগুলো অনেক কিছুই বলেছি। তো মেনলি যে প্ল্যানেটগুলোর জন্য আনস্টেবল আমরা কেরিয়ার পাই আপনাদের মধ্যে, সে প্ল্যানেটগুলো হলো মোস্ট ইম্পর্ট্যান্ট, সব থেকে কমন যে প্ল্যানেটগুলোকে দেখতে পাওয়া যায় এর জন্য দায়ী হয়ে থাকে, সেটা হচ্ছে শনি, দুই হচ্ছে রাহু, তিন হচ্ছে কি আপনার চন্দ্র। এই প্ল্যানেটগুলো কিন্তু ভীষণভাবে দায়ী হয়ে যায়। এবং মঙ্গল, বুধ এগুলো তো আছে, কিন্তু মেনলি শনি, রাহু, চন্দ্র এই প্ল্যানেটগুলো কিন্তু ভীষণ দায়ী হয়। অ্যাস্ট্রোলজি এবং সায়েন্স একসঙ্গে যেটা বলে যে কেরিয়ার ইনস্টেবিলিটি মূলত হয় ডোপামাইন অ্যাডিকশান। ডোপামাইন অ্যাডিক্টেড হয়ে গেলে সবসময় সে ব্যক্তি নতুনত্ব খুঁজবে। একটা চাকরি করতে করতে এই কোম্পানি ভালো লাগছে না, অন্য কোম্পানি দেখি। একটা দেশে কাজ করতে করতে এই দেশটা ভালো লাগছে না, অন্য দেশে যাই। এই এত দেখুন, একটা জিনিস আপনি একটু জানবেন যে বারংবার চাকরি চেঞ্জ করলে, বারংবার কান্ট্রি চেঞ্জ করলে কেরিয়ারের স্টেবিলিটি কিন্তু হয় না। ভালো করে বুঝবেন। দেখুন, তর্কের খাতিরে এবার অনেকেই আপনারা বলেন ব্যতিক্রম হিসেবে, না অনেকের ট্রান্সফারেবল জব থাকে, এখানে কিছুদিন ওখানে কিছুদিন। সেটা দেখুন কোম্পানি ট্রান্সফার করছে, যাদের হচ্ছে তাদের হচ্ছে। আর্মি ডিপার্টমেন্টে যারা চাকরি করে তারা তো জানি ট্রান্সফারেবল জব, আজকে এই কান্ট্রি, পরশু ওই কান্ট্রি, তার আগের দিন এই কান্ট্রি, এরকম করে করে বছরে বছরে চেঞ্জ হয়, কিছু বছর থেকে আবার চেঞ্জ হয়। এগুলো আপনারা জানেন। গভর্নমেন্ট জবেও কিন্তু এই জিনিসটা হয়, ট্রান্সফারেবল জব হয়। অনেক ম্যানেজারকে দেখবেন কিছুদিন চাকরি করলো একটা জায়গায়, আবার ট্রান্সফার হয়ে গেল অন্য কোনো জায়গায় গেল, এরকম আমরা কিন্তু চোখে দেখি। দেখুন, ওটা অফিস থেকেই ট্রান্সফার করছে, কিন্তু এই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে প্রবলেমটা কী হয়, এরা নিজেরা নিজেরাই কিন্তু চেঞ্জ করতে চায়, কান্ট্রি চেঞ্জ করছে, চাকরি চেঞ্জ করছে নতুনত্বর আশায়। যেমন একটা অফিসে গেল, চাকরি করতে করতে ভালোই ছিল, হঠাৎ করে কি মাথায় ভূত চাপলো, যেটা রাহু ভূতটাকে তৈরি করে, এখানে করবো না, বেটার কোম্পানি দেখে আবার ওখানে গেল, আবার ওখানে কিছুদিন করে আবার অন্য জায়গায় গেল। এই ঘটনাগুলো কিন্তু ঘটে। কান্ট্রির ক্ষেত্রে কি হয়, কান্ট্রি চেঞ্জ করছে, একটা কান্ট্রিতে রয়েছে, নিজে আবার অন্য কান্ট্রি ট্রাই করছে, ভালোর জন্য ট্রাই করছে, করতে করতে সেখানে কিছুদিন গেল, আবার করতে করতে আবার অন্য জায়গায় কিছুদিন গেল, এরম চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, কেরিয়ারে কিন্তু স্টেবিলিটি আসে না। আর একটা কি, ফিয়ার অফ রেসপন্সিবিলিটি, রেসপন্সিবিলিটি নেওয়ার একটা ভয়, এটাও একটা প্রবলেম হয়। এবার দেখুন চাইল্ডহুড কন্ডিশনিং। দেখুন, যদি শিশু বয়স থেকে কেরিয়ারে সাফল্য না পায়, শেষের দিকে গিয়ে অতিরিক্ত মাত্রা ফ্রাস্ট্রেশন থেকে এই জিনিসটা ঘটে। আশ্চর্যের বিষয় হলো, এই ট্রেডসগুলো রাহু চন্দ্র প্রভাবিত চার্টে কিন্তু মারাত্মকভাবে বেশি দেখা যায়। আপনারাও দেখে থাকবেন, রাহু চন্দ্র জন্মছকে এক আছে, আপনারা একটু দেখে নেবেন। দশমে রাহু চন্দ্র, দ্বাদশে রাহু চন্দ্র, লগ্নে রাহু চন্দ্র, আপনি দেখুন দ্বিতীয়ভাবে রাহু চন্দ্র। এই যে পয়েন্টগুলো আমি এতক্ষণ ধরে বলছি, এগুলো সব থেকে বেশি যদি কোনো জন্মছকে প্রভাবিত হয় বা ফুটে ওঠে বা আপনি বুঝতে পারবেন, সেটা হচ্ছে এই রাহুচন্দ্রের যোগেই কিন্তু হয়। দেখুন, আমি কিছু বাস্তবিক রেমেডিগুলো বলবো, তার আগে আপনারা খাতা পেন নিয়ে অবশ্যই তো লিখবেন। তার আগে বলে দেবো, যারা কনসালটেশন করাতে পারছেন না, মাত্র মান্থলি 59 টাকায় আমাদের চ্যানেলের মেম্বারশিপ নিতে পারেন। মেম্বারশিপ নিলে মাসে একবার যে কোনো দুটি প্রশ্ন হোয়াটসঅ্যাপ করে আপনি জেনে যেতে পারবেন। খুব ইম্পর্টেন্ট কোনো তিথি নক্ষত্র, ঘরোয়া উপায়, পূজা পাঠ, এগুলো সব কিন্তু জেনে যেতে পারবেন। এবং 100% কিন্তু গোপনীয়তা মেনটেন করে, এবং আপনাদের মেম্বারদের জন্য প্রতি সপ্তাহে আমরা ভিডিও প্রোভাইড করে থাকি শুধুমাত্র মেম্বারদের জন্য, সেখান থেকেও কিন্তু আপনারা সেটা দেখতে পাবেন। হ্যাঁ, যদি মেম্বারশিপ নেন, চ্যানেলে ঢুকে সাবস্ক্রাইব বাটন যেখানে আছে তার পাশে জয়েন লেখা একটা বাটন থাকে, ওই বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ করে জানিয়ে দেবেন। আমরা সেইভাবেই সেখানে কিন্তু সমস্ত কিছু আপনাদেরকে আমাদের অফিসিয়াল গ্রুপে অ্যাড করে নেবো এবং সে অনুযায়ী আপনাদেরকে বলবো কীভাবে কী করতে হবে। হ্যাঁ, দেখুন, সব থেকে বলবো শক্তিশালী যে রেমেডিটা, এক টানা 5 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত কোনো চাকরি বা কোনো প্রজেক্ট কিন্তু ছাড়বেন না। এটা কিন্তু আমি বলছি যারা চাকরি করতে যাচ্ছে এরম জন্মছক নিয়ে তাদের, যারা অলরেডি সমস্যায় ভুগছেন তাদের কথা এখানে বলছি না। তো এখানে কি হবে, যদি আপনি এখানে একটা কমিটমেন্ট সাইকেলে ঢুকে যান যে আমি পুরো কমপ্লিট করব এইভাবে, ঠিক আছে, পুরো কমপ্লিট করব, কমপ্লিট করলে কিন্তু যদি একটা সাইকেল পুরো কমপ্লিট করেন টানা 5 বছর ধরে, জেনারেলি শনি কিন্তু খুব সন্তুষ্ট হয়। শনি সন্তুষ্ট হলে কিন্তু আপনার কেরিয়ার স্টেবিলিটি আসবে। অর্থাৎ দ্বিতীয় কি বলবো, ডিসিশন ডিলে রুল, অর্থাৎ কি চাকরি ছাড়ার সিদ্ধান্ত তাৎক্ষণিক কিন্তু নেবেন না। এটা অলরেডি যারা চাকরিতে জাস্ট ঢুকছে বা ঢুকে 1-2 বছর কাজ করেছে তাদের কথা হচ্ছে। আবারও বলছি, ভুল করবেন না, হঠাৎ করে আপনি ভাববেন আপনি সমস্যা আছেন, আপনিও এই থিওরি লাগাবেন, আপনার জন্য এটা নয়। চাকরি ছাড়ার আগে তাৎক্ষণিক সিদ্ধান্ত আপনি নেবেন না। 24 ঘন্টা লিখে রাখুন কেন ছাড়তে চাইছেন। এতে কি হবে, চন্দ্র ও রাহুর ইম্পালসটা কন্ট্রোল হবে। তৃতীয় হলো সানডে সোলার ডিসিপ্লিন, অর্থাৎ প্রতি রবিবার সপ্তাহে লক্ষ্যটা লিখুন। ফোন বন্ধ রেখে 30 মিনিট অন্তত একটা প্ল্যানিং করুন যে সত্যি সত্যি কি আপনি এই চাকরিটা করতে চাইছেন, এইভাবে করতে ভালো লাগছে, নিজেকে প্রশ্ন করুন। এতে সূর্য শক্তিশালী হবে, অর্থাৎ রবি শক্তিশালী হবে, ডিসিশন কিন্তু স্পষ্ট হবে। এবার 4 নম্বরটা ভীষণই গুরুত্বপূর্ণ, one skill one year formula। প্রতি বছর চেষ্টা করে হলেও আপনি নিজের স্কিল আপগ্রেড করার চেষ্টা করুন। এটা কিন্তু চাকরি বাঁচাবার জন্য ভীষণ কাজে দেয়। যারা অলরেডি এই স্কিলটা ফলো করেছে, আমরা বলেছিলাম তো অনেকেই এরকম আছে স্কিলটা ফলো করেছে, তারা কিন্তু জীবনে প্রচুর উন্নতি করতে পেরেছে। যেমন ধরুন আপনি ব্যাক অফিস করছিলেন, ব্যাক অফিসে কাজ করতে করতে আপনি ফোনে ফোনে টেলিকলিং বা মার্কেটিংয়ের জন্য নিজেকে প্রিপেয়ার করলেন। সো এটা তো বাস্তবভাবেও বুঝতে পারছেন, এতে করলে কি হবে, শর্টকাট মেথডের টেন্ডেন্সিটা কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে, রাহু কিন্তু ধীরে ধীরে নিউট্রালাইজ হয়ে যাবে। যে রাহু তো পরিশ্রম চায় না, রাহু শর্টকাটে সাফল্য চায়। কিন্তু যদি এটা করলে কি হবে, রাহু যেমন নিউট্রালাইজ হচ্ছে, শনি কিন্তু আবার খুশি হবে। শনি যদি খুশি হয় কি হবে, কোম্পানিও দেখতে পাবে কি, তো কোম্পানি হচ্ছে কি, ধরুন কোম্পানি হচ্ছে রবি, আপনি হচ্ছেন শনি। এক্ষেত্রে কি হয়, যদি আপনি এক্সট্রা স্কিল কিছু নিজেকে ডেভেলপ করেন তাহলে কী হবে, কোম্পানি দেখবে যে এ নিজেকে উন্নত করেছে, একে কোম্পানিতে রাখার প্রয়োজন আছে, তাহলে আমি একে কোম্পানিতে রাখবো, এবং চট করে বার করতে পারবে না, সময়ের সঙ্গে নিজেকেও আপগ্রেড করেছে বা চেষ্টা করেছে। যেমন ধরুন কপারে কাজ হচ্ছিল, বহু বছর একটা ব্যক্তি কাজ করলো, কপার কেবেলে কাজ করলো, ইন্টারনেট বা নেটওয়ার্ক লাইনে। তারপরে যখন অপটিক্যাল ফাইবার এলো, সে নিজেকে অটোমেটিক্যালি অপটিক্যাল ফাইবারের জন্য প্রস্তুত করলো বা রেডি করলো। কোম্পানি নিজেও দেখতে পেলো যে হ্যাঁ, আপডেট করেছে, নিজেকে তৈরি করেছে, একে রাখা যেতে পারে, এর মধ্যে একটা চেষ্টা আছে, এটাই তো দেখবে, রাখবে। তারপর কি, এবার এটা যদি করতে পারেন আপনার মার্কারি কিন্তু অধিকতর ভালো ফল দেবে। এইবার বলবো 5 নম্বর যে পয়েন্টটা, নো জব হোপিং ডে, অর্থাৎ কি সপ্তাহে একদিন, শনিবার দিন হলে খুবই ভালো, শুধু কাজ শেষ করবেন কিন্তু নতুন কোনো সুযোগ খুঁজবেন না। এতে করে কি হবে, ডোপামাইন অ্যাডিকশন কিন্তু কম হবে। এবার দেখুন আর একটা পয়েন্ট আমি বলবো, রেসপন্সিবিলিটি এক্সপোজার, অর্থাৎ ইচ্ছাকৃত নিজের ওপর চাপ নেওয়ার চেষ্টা করুন, অফিসে কাজে অতিরিক্ত দায়িত্ব নিন, ছোট লিডারশিপ নিন, তাতে কি হবে, কনফিডেন্স লুপ তৈরি হবে। তাতে করে কি হবে, শনি কিন্তু আরও শক্তিশালী হবে। আপনি জেনে রাখবেন যে আপনার যদি শনি স্ট্রং জন্মছকে না থাকে, আপনি লিডারশিপ বা লিডার কিন্তু সর্বক্ষেত্রে হতে পারবেন না। রবি অনেকে বলে লিডারশিপ, হ্যাঁ লিডারটা ওটা ঘটনাটা ঠিক, রবি লিডারশিপ, লিডারের গ্রহ, কিন্তু শনি যদি স্ট্রং, দেখুন লিডার তো সে একা একা লিডারশিপটা করবে না। রবি হচ্ছে ফাদার অফ অল প্ল্যানেটস এবং রবি হচ্ছে আপনার টপে থাকে, ঠিক আপনাকে তো কাজ করতে হবে আপনার কর্মচারীকে নিয়ে। তাই শনি রবি উভয়ই যদি আপনার জন্মছকে বেটার পজিশনে না থাকে, আপনি কিন্তু বড় লিডার হতে কোনোদিনই পারবেন না, এটা কিন্তু মনে রাখবেন। লক্ষ্য করে দেখেন না, একটা ফুটবল খেলায় খেলতে গেছে, সে ভালো স্কিল আছে, তাকে 12th man করে দেওয়া হলো, সে মাঠেই নামতে পারছে না, সে সুযোগটাই পেল না। এটা কেন হয়? এটা মূলত কিন্তু হয় ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখবেন শনি যদি পীড়িত হয়ে যায় কখনো, কোনোভাবে যদি রবি দুর্বল থাকে বা দুটোর একটা প্ল্যানেট দুর্বল থাকে, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে থাকবে, লক্ষ্য করে দেখবেন। এরপর বলছি কেরিয়ার জার্নালিং, অর্থাৎ প্রতিদিন রাতে লিখবেন আজ আমি কি করলাম। এটা দেখবেন যে প্রতিদিন রাতে লিখবেন কেরিয়ার জার্নালিংটা, আজকে আমি কি শিখলাম, কোথায় ভুল করলাম, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে, লিখতে হবে, বুঝতে হবে, তাতে করে চন্দ্র স্থির হবে, বুধ কিন্তু ক্লিয়ার থাকবে। এবার দেখুন স্যালারি সাইলেন্স রুল, চাকরি করছেন যখন, চাকরি শুরু করার প্রথম 6 মাস থেকে 1 বছর স্যালারি নিয়ে কোনো কিছু কথা কিন্তু বলবেন না, শুধু শিখবেন আর আউটপুট দেবেন, কারণ শনি পরীক্ষা নেয়, পরে কিন্তু অর্থ স্থায়ী হয়।
এবার কি স্যাটারডে অর্থাৎ শনিবার করে, হ্যাঁ, ফিজিক্যাল গ্রাউন্ডিং করুন, অর্থাৎ কি নর্মাল হাঁটুন, পরিষ্কার পরিচ্ছন্ন কাজকর্ম করুন, আবার কখনো কিছু ভারী কাজ করুন, এতে ওভার থিঙ্কিং কমবে, শনি শক্তিশালী হবে। এবার দেখুন কম্প্যারিজন ডিটক্স। সোশ্যাল মিডিয়াতে প্রায়শই এরকম দেখা যায় যে অন্যের সাফল্য দেখে নিজে ঈর্ষাপরায়ণ হচ্ছে, অন্যের হলে আমার হবে না কেন, অন্যরা অল্প খেটে ভালো জায়গায় চলে গেল, আমি যেতে পারলাম না কেন। এই যে মানসিকতাগুলো ক্রিয়েট হয়, এইগুলো কিন্তু রাহু বাড়ায়। অন্যের সাফল্য দেখা কমান। আপনার বন্ধুদের মধ্যে যদি এরকম থাকে, অবশ্যই অন্যের সাফল্য দেখা কমান, নিজের প্রোগ্রেসটাকে ট্র্যাক করার চেষ্টা করুন, তখন রাহু শান্ত হবে, চন্দ্র কিন্তু স্থিতিশীল হবে। দেখুন, কেরিয়ার স্টেবিলিটি তখন আসে ভাগ্য বদলালে নয়, কিন্তু কেরিয়ার স্টেবিলিটি আসে আপনার হ্যাবিটটা বদলালে। গ্রহ তো শুধু চাপ দেবে, পথ তৈরি করতে হবে আপনাকেই। বন্ধুরা, কেরিয়ার ইনস্টেবিলিটি মানে আপনি অযোগ্য নন, অনেক সময় গ্রহ আপনাকে পরিপক্ক করতে দেরি করাচ্ছে, যেমন শনি দেরি করায়, রাহু ভুল পথে ঘোরায়, চন্দ্র মন ভাঙে, কিন্তু সঠিক সময় এসে গেলে এই মানুষগুলোর সাফল্য কিন্তু গভীর ও স্থায়ী হয়। তো আমি নিচে কিছু জেমস্টোনের লিঙ্ক দিয়ে দিচ্ছি, হ্যাঁ, সেই জেমস্টোনগুলো আপনারা দেখতে পারেন, সেগুলো আপনাদের অনেকখানি সাপোর্ট করবে, অবশ্যই জন্মছক অনুযায়ী। তো আজকে বিদায় নেব ভিডিওটা থেকে, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।